বর্ধমানে দিলীপ ঘোষকে ঘিরে গো ব্যাক স্লোগান। দিলীপের অনুষ্ঠান শেষে তৃণমূল কর্মীদের সঙ্গে বাদানুবাদ হয়, এলাকায় উত্তেজনা ছড়ায় এবং ঘটনাস্থলে পৌঁছায় Bardhaman থানার পুলিশ। বর্ধমানের লোকো আমবাগান এলাকা, এখানেই Dilip ghosh প্রচারে গেলে এই বিপত্তি। দিলীপকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকেন বেশ কয়েকজন। অরূপ লাহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ, ঠিক কি ঘটেছিল? আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পক্ষে স্লোগান এবং সেই সঙ্গে সঙ্গে Dilip Ghosh go back slogan দেওয়া হচ্ছে।
দেখো, আজকে দিলীপ ঘোষের Bardhaman শহরে বেশ কয়েকটি প্রোগ্রাম আছে এবং সেখানে তিনি দোল খেলছেন। তারপর একের পর এক প্রোগ্রাম করে যিনি Dilip ghosh বর্ধমানের আমবাগান অর্থাৎ লোকো কলোনি এলাকায় যখন যান, তখন তার কার্যত বলা যায় তার প্রচারে ছন্দপতন ঘটে। কারণ ওখানকার স্থানীয় নেতা শিবশঙ্কর ঘোষ, তিনি তার নেতৃত্বে বেশ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক সঙ্গে দিলীপ ঘোষের একটা বাদানুবাদ মানে হয়। কারণ Dilip ghosh যখন ওখানে আমবাগান এলাকায় তার মানে কর্মসূচি করছিলেন, আবির খেলছিলেন, রং মাখছিলেন, ওই সময় দেখা যায় যে তার ঠিক ধারে পাশেই শিবু ঘোষের নেতৃত্বে কয়েকজন তৃণমূল কর্মী বসে আছেন এবং Dilip ghosh ন্যাচারালি তাদের কাছে যায়, তাদেরকে তৃণমূল কর্মী হিসেবে তাদের কাছে যান এবং তাদেরকে বলেন আমরা ভালো আছেন, একটু আপনার সঙ্গে আবির খেলি। এসব কথাবার্তা হওয়ার সঙ্গে সঙ্গেই দিলীপ ঘোষের উদ্দেশ্যে শিবু ঘোষকে বলতে শোনা যায় যে আপনি তো আপনার জায়গাতে চলে এসেছেন, আপনাকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে, আপনার চষা জায়গায় আপনাকে প্রার্থী করেনি। এইটা বলার সঙ্গে সঙ্গে দু একজন বিজেপি কর্মী তখন তার দিকেও পাল্টা মন্তব্য, তীর্যক মন্তব্য করেন এবং এইটার সঙ্গে সঙ্গে দেখা যায় যে শিবু ঘোষের নেতৃত্বে তৃণমূল কর্মী সমর্থকরা দিলীপ ঘোষকে গো ব্যাক গো ব্যাক ধ্বনিতে শুরু করেন এবং দুপক্ষের মধ্যে কার্যত বলা যায় যে বাদাবাদ শুরু হয়ে যায়। এই সময় Bardhaman থানার বিশাল পুলিশ বাহিনী ছিল, Dilip ghosh যেহেতু প্রচার আছেন তার সঙ্গে পুলিশ বাহিনীও আছে, সেন্ট্রাল ফোর্সও আছে, খুব বেশি বিতর্ক বা ঝামেলা খুব বেশি গড়ায়নি। তারপর শিবু ঘোষের দাবি করে যে শিবু ঘোষ তার ওয়ার্ডে তাকে পরাজিত করবে, অর্থাৎ দিলীপ ঘোষকে পরাজিত করবেন এবং দিলীপ ঘোষের সঙ্গে তাদের কোনো খারাপ আচরণ করেনি, কিন্তু দিলীপ ঘোষের সঙ্গে যারা ছিলেন অর্থাৎ বিজেপি কর্মী সমর্থকরা, তারা তাকে কটু মন্তব্য করার জন্য।
বোঝা যাচ্ছে অরূপ, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।